সব জায়গা কি গল্প বলে? না, কিছু কিছু জায়গা চুপচাপ থেকে হৃদয়ের কথা বলে। এই পাহাড়, এই বাতাস, এই নীরবতা, সব কিছু যেন মিশে আছে এক নিখুঁত ছন্দের। বলছি সবুজের মোড়ানো এক স্বর্গ পাহাড়ের কোল ঘেঁষা শৈলচূড়া ক্যাফের বেলের কথা, যেখানে শব্দ নেই, কোলাহল নেই, শুধু প্রকৃতি আছে, আর আছে আত্মা ছুঁয়ে যাওয়া নীরবতা। চলুন না আজকে এই অপূর্ব সৌন্দর্যতা আপনাদের নিয়ে আমরা একসঙ্গে উপভোগ করে আসি। আমরা খুব দেরিতে করে বের হয়েছিলাম, তবুও এই পথটা কখন যে শেষ হলো বুঝতেই পারিনি। সেই ছুটে চলা পাহাড়ি আঁকাবাঁকা পথ আর রাস্তার পাশে পাহাড়ি বাঙালি মিলেমিশে বসবাস করা ছোট ছোট পাড়ার সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা দিয়েছিলাম। স্কুল জীবনটা কত সুন্দর ছিল, তাই না? কত বন্ধু বান্ধব, কত দুষ্টমি আর ঠাট্টা। মাঝে মাঝে মনে হয় খুব অল্পতেই হারিয়ে গেল শৈশব। আজ বড় হয়ে আমার কাছে ভ্রমণ হয়েছে নেশা, আর আপনাদের সাথে ভ্রমণের গল্প শেয়ার করা হয়ে গেছে পেশা। তাই তো আমি বারবার ভ্রমণে ছুটে চলি। ও আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আপনাদের মনে প্রশ্ন তো জাগবেই, তাই না? এখানে কীভাবে আসবেন, কীভাবে যাবেন? আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কক্সবাজারগামী বাসে করে চলে আসবেন coxbazar. সেখান থেকে চাঁদের গাড়ি অথবা সিএনজি নিয়ে যেতে পারবেন, অথবা coxbazar না পৌঁছার আগে দেখা পাবেন রামু। এই রামুতে নেমে সরাসরি সিএনজি বা চাঁদের গাড়ি নিয়ে যেতে হবে Naikhyanchari. Naikhyanchari হয়ে Sunaichari রোডে পেয়ে যাবেন এই শৈলচূড়া ক্যাফে। ভাড়া বিষয়টা বললাম না, কেননা ভাড়া স্টেবল থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। আমার বাইক আছে তাই মনের প্রশান্তি নিয়ে ছুটে চলেছি এই আঁকাবাঁকা পাহাড়ের পথ। হ্যাঁ, মনে থাকে যেন আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন ফটোকপির সাথে রাখবেন। এই পথে বিজিবি চেকপোস্টে দিতে হবে।
এটা হচ্ছে বালুকিয়া, বালুকিয়া বৌদ্ধ বৌদ্ধ বিহার।
চাকমাপাড়া।
এটা চাকমাপাড়া না? ওখানে মানুষ দেখা যায় না। তাহলে এই পাশেটা মারমা নাকি চাকমা?
সব এখানে চাকমা।
ও, তাহলে ওখানে মারমা শেষ।
মারমা মারমা নাই, তবে রাখাইন আছে, ওইসব পাড়াটা ছেলে।
ও, আমি আসছি এখন এই Sunaichari ভিউ পয়েন্টে। পুরোটা ভিউ পয়েন্ট আপনাদেরকে ঘুরে দেখাবো। আর হচ্ছে এখানে পাওয়ার হাউসের আপনারা রাতে রাত্রি যাপন করতে গেলে আপনাদের কতটা খরচ হবে, কীরকম কী পাওয়ার হাউসের প্রাইস, আমি আপনাদেরকে সমস্ত বিষয় আজকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে এখানে পাওয়ার হাউস, এই যে এটা কিন্তু নতুন করা হয়েছে পাওয়ার হাউস। হ্যাঁ, তো যদিও বা এখন এখান থেকে মনে হয় লক করা আছে, ওই যে ওই পাশে খোলাই আছে, এখন প্রবেশ করতে পারবো না। এখানে দোলনা আছে, এই যে দোলনা, এখানে একটা পাওয়ার হাউস আর ওখানে একটা পাওয়ার হাউস। হ্যাঁ, এই জায়গাতে কিন্তু আসলে তাব তাঁবু নিয়ে থাকতে পারবেন। তাদেরকে বললে তারা হয়তো আপনাকে আপনাদেরকে তাঁবু ব্যবস্থা করে দিবে। ওই যে ওইদিকে আছে, ওইদিকে একটা মাচাং ঘর, মাচাং টাইপের আর কি। হ্যাঁ, মাচাং টাইপের। তাদেরকে আরেকটা বিষয় জানানোর চেষ্টা করি, মানে ওই যে একটা বড় পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে আমি ক্যামেরাতে কতটুকু আসতেছে এটা বলতে পারতেছি না, বাট এই যে পাহাড়, এই পাহাড় পরেই কিন্তু মিয়ানমার বর্ডার। হ্যাঁ, মিয়ানমার বর্ডার। আমি কিন্তু খুব কাছাকাছি আছি যে মিয়ানমার বর্ডারে, হ্যাঁ খুব কাছাকাছি। কিন্তু ভাগ্য খারাপ যে কি মিয়ানমার বর্ডারে আমার যাওয়ার ইচ্ছে থাকলেও আমি নিজে দেখতে পারবো কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো না, তো যার কারণে ওইদিকে যাওয়া হয় নাই। তো শেষ পর্যন্ত Sunaichari ভিউ পয়েন্টে চলে আসছি। শীতকাল সিজনে বিশেষ করে শীতকালে প্রচুর পরিমাণে এখানে মানুষ হয়ে থাকে, কিন্তু আমি যে টাইমটাতে আসছি এখন কিন্তু বর্ষাকাল চলে আসছে অলরেডি। অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে না। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আপনারা যদি ট্রেকিং করতে চান, হ্যাঁ ট্রেকিং করতে চাইলে ওই দিকে আপনারা পায়ে হেঁটে হেঁটে অনেক দূর যাওয়া যাবে, বাট হ্যাঁ তেমন দূরে না যাওয়াটাই ভালো।
আমি এখন যে পট হাউসে প্রবেশ করলাম সেটি ভাড়া সিজনে খাওয়া দাওয়া সহ জনপ্রতি এগারোশো থেকে বারোশো টাকা। আপনারা চাইলে তাঁবু নিয়েও থাকতে পারেন। জনপ্রতি ছয়শো থেকে সাতশো টাকা সিজন ভেদে কম বেশি হয়ে থাকে। এখানে বিদ্যুৎ সংযোগ না থাকলেও তারা জেনারেটর ও সোলার ব্যবস্থা রেখেছে। কক্সবাজার এসে Bandarban ফিল নিতে চাইলে এখানে অবশ্যই আসতে হবে। আমরা এখানে পৌঁছার সাথে সাথে এক ঘন্টা আগে দুপুরে খাবার অর্ডার করেছিলাম। এখানে প্রকৃতি দেখতে দেখতে দুপুরে খাবার সেরে নিব বলে অবশেষে আমাদের খাবার চলে এসেছে। বিশ্বাস করেন, খাবারের মান অনেক ভালো ছিল।
আমার সাথে ছিল পূজনদা, তার একটা Facebook পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তার Facebook পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমাদের দুজনের খাবারের দাম তারা রেখেছিল ছয়শো টাকা। খাবারের মান অনুযায়ী আমার কাছে দাম কম মনে হয়েছে। আমরা এমন সময় এসেছি যে সময় কোনো ট্যুরিস্ট নেই। এই শৈলচূড়া ক্যাফে ভ্যালিকে স্থানীয়রা ভিউ পয়েন্টও বলে থাকে। প্রকৃতির নীরবতা অনুভব করতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।